Good morning Tuli.
Good morning teacher.
Good morning Rafi.
Good morning teacher.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি ইউনিট ওয়ান এর লিসন টু। এখানেও প্রথম অংশে দেওয়া হয়েছে G double O D good অর্থ শুভ বা ভালো, M O R mor N I N G ning morning অর্থ সকাল, টু অর্থ দুই। গুড মর্নিং টু অর্থ শুভ সকাল দুই। আজকে আমরা শুভ সকাল অর্থাৎ গুড মর্নিং এর পার্ট টু নিয়ে আলোচনা করব। এখানে অ্যাক্টিভিটি এ লক্ষ্য করুন দেওয়া হয়েছে L double O K look অর্থ দেখা বা তাকানো, L I L S T E N listen অর্থ শোনা, এ এন ডি অ্যান্ড অর্থ এবং, এস এ ওয়াই সে অর্থ বলা। তাহলে আমরা বলতে পারি লুক, লিসেন অ্যান্ড সে অর্থ দেখো, শোনো এবং বলো। প্রিয় বন্ধুরা, নিচে একটি ছবি দেখতে পাচ্ছেন যেখানে একটি শ্রেণীকক্ষে একজন শিক্ষিকার সঙ্গে কিছু শিক্ষার্থীর কথোপকথন চলছে, যেখানে শিক্ষিকা প্রথমেই শিক্ষার্থীগণকে বলছেন G double O D good অর্থ শুভ, M O R mor N I N G ning morning অর্থ সকাল, S T U stu D E N T S dents students অর্থ ছাত্রছাত্রীরা বা শিক্ষার্থীগণ। তাহলে আমরা বলতে পারি গুড মর্নিং স্টুডেন্টস অর্থ শুভ সকাল ছাত্রছাত্রীরা। তো এ পর্যায়ে ছাত্রছাত্রীরা বা শিক্ষার্থীগণ একসঙ্গে বলে উঠলেন G double O D good অর্থ শুভ, M O R mor N I N G ning morning অর্থ সকাল, T E A T C H E R teacher অর্থ শিক্ষক অথবা শিক্ষিকা। আমরা জানি মেয়ে হলে আমরা তাকে শিক্ষিকা বলে সম্বোধন জানাবো, যদি ছেলে হয় তাহলে শিক্ষক বলে সম্বোধন জানাবো। যেহেতু তিনি একজন মেয়ে তাই আমরা তাকে শিক্ষিকা বলবো এখানে। তো আমরা সম্পূর্ণ বাক্যটুকু এভাবে বলতে পারি গুড মর্নিং টিচার অর্থ শুভ সকাল শিক্ষিকা। একটু নিচেই লক্ষ্য করুন এখানে দেওয়া হয়েছে R E re P E A T peat repeat অর্থ পুনরায় বা পুনরাবৃত্তি করা। তো প্রিয় বন্ধুরা, আপনারা কিভাবে একজন শিক্ষিকা শ্রেণীকক্ষে প্রবেশের পর তার সাথে কথোপকথন করবেন বা তাকে গুড মর্নিং টিচার বলে সম্বোধন জানাবেন তা আমি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক।
Good morning students.
Good morning teacher.
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে অ্যাক্টিভিটি বি আলোচনা করব।
এখানে মূলত বলা হয়েছে L double O K look অর্থ দেখা বা তাকানো, L I Li S T E N listen অর্থ শোনা, এ এন ডি অ্যান্ড অর্থ এবং, এস এ ওয়াই সে অর্থ বলা। আমরা বলবো লুক, লিসেন অ্যান্ড সে অর্থ দেখো, শোনো এবং বলো। প্রিয় বন্ধুরা, এখানেও মূলত একটি ছবিতে প্রদর্শন করা হয়েছে একটি শ্রেণীকক্ষে শিক্ষিকার সঙ্গে কিছু শিক্ষার্থীগণের কথোপকথন চলছে, যেখানে শিক্ষিকা প্রথমেই তুলি নামের একটি মেয়েকে বলছে G double O D good অর্থ শুভ, M O R mor, N I N G ning morning অর্থ সকাল, টি ইউ তু এল ওয়াই লি তুলি। গুড মর্নিং তুলি অর্থ শুভ সকাল তুলি। এ পর্যায়ে তুলি নামের মেয়েটি শিক্ষিকাকে বলছেন G double O D good অর্থ শুভ, M O R mor, N I N G ning morning অর্থ সকাল, T E A T C H E R teacher অর্থ শিক্ষিকা। তাহলে আমরা বলতে পারি গুড মর্নিং টিচার অর্থ শুভ সকাল শিক্ষিকা। এ পর্যায়ে শিক্ষিকা আবার রাফিকে উদ্দেশ্য করে বলল G double O D good অর্থ শুভ, M O R mor, N I N G morning অর্থ সকাল, আর এ রা এফ I ফি রাফি। তো আমরা বলতে পারি গুড মর্নিং রাফি অর্থ শুভ সকাল রাফি। এ পর্যায়ে রাফি নামের ছাত্রটি শিক্ষিকাকে উদ্দেশ্য করে বলল G double O D good অর্থ শুভ, M O R mor, N I N G morning অর্থ সকাল, T E A T C H E R teacher অর্থ শিক্ষিকা। তাহলে আমরা বলতে পারি গুড মর্নিং টিচার অর্থ শুভ সকাল শিক্ষিকা। ঠিক এই কথোপকথনগুলোই তাদেরকে ক্লাসে কন্টিনিউ করতে বলা হয়েছে, অর্থাৎ C O N con T I T N U N U continue অর্থ চলমান রাখা বা চালিয়ে যাওয়া। তো বন্ধুরা, উক্ত কথোপকথনটি আপনারা কিভাবে ক্লাসে আপনাদের শিক্ষিকার সঙ্গে প্র্যাকটিস করবেন তা আমি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক।
Good morning Tuli.
Good morning, teacher.
Good morning Rafi.
Good morning, teacher.
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে অ্যাক্টিভিটি সি লক্ষ্য করুন। দেওয়া হয়েছে এস এ ওয়াই সে অর্থ বলা, I N in অর্থ মধ্যে, P A I R S pairs অর্থ জোড়ায় বা জোড়াবদ্ধভাবে। আমরা বলবো সে ইন পেয়ার্স অর্থ জোড়াবদ্ধভাবে বলো। প্রিয় বন্ধুরা, এখানেও একটি কার্যক্রমে দেখতে পাচ্ছেন প্রতিটি অংশে জোড়ায় তারা একে অপরকে গুড মর্নিং বলে সম্বোধন জানাচ্ছে, যেখানে প্রথমেই এই মেয়েটি বলছে G double O D good অর্থ শুভ, M O R mor, N I N G morning অর্থ সকাল, কে এ I Kai S E R sir Kaiser অর্থ কাইসার।
গুড মর্নিং কাইসার অর্থ শুভ সকাল কাইসার। এ পর্যায়ে কাইসার নামের ছেলেটি মনিকাকে বলছে G double O D good অর্থ শুভ, M O R mor, N I N G morning অর্থ সকাল, এম ও মো, এন আই নি, কে এ কা মনিকা। তাহলে আমরা বলতে পারি গুড মর্নিং মনিকা অর্থ শুভ সকাল মনিকা। এরপরে নিচের যেই অংশটি দেখতে পাচ্ছেন এখানে আরিনা নামের মেয়েটি মালাকে বলছে G double O D good অর্থ শুভ, M O R mor, N I N G ning morning অর্থ সকাল, এম এ মা, এল এ লা মালা। গুড মর্নিং মালা অর্থ শুভ সকাল মালা। এ পর্যায়ে মালা নামের মেয়েটি বলছে G double O D good অর্থ শুভ, M O R mor, N I N G ning morning অর্থ সকাল, A R I Ari N A না আরিনা। গুড মর্নিং আরিনা অর্থ শুভ সকাল আরিনা। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে উক্ত অংশগুলো আপনারা কিভাবে আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে প্র্যাকটিস করবেন তা আমি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক।
Good morning Kaisar.
Good morning Monica.
Good morning Mala.
Good morning Arina.
প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।